ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটি হচ্ছে আমরা কিভাবে যে কোনো ফটো থেকে সিলগুলো রিমুভ করব ফটোশপের মাধ্যমে, এই সমস্ত বিষয়ে বিস্তারিত আছে এই ভিডিওটিতে। সো অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন প্রয়োজনে ভিডিও পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আপনাকে ফটোশপ অ্যাপসটি ওপেন করতে হবে। সো আমি আমার ফটোশপ অ্যাপসটি ওপেন করলাম। ওপেন করার পর আমরা সাধারণত যেভাবে রিমুভ করি আমি আপনাদের দেখাচ্ছি। এই যে কর্প টুলটা নিয়ে আমরা এখান থেকে দেখা যায় যে এরকম করে এই আলটায় ধরে ধরে রিমুভ করি, আলটা ধরে ধরে এই যে রিমুভ করি। তো আমি আজকে এই বিষয়টি মানে পুরোপুরি রিমুভ হয়ে যাবে একই ক্লিকে, এই বিষয়টাই আপনাদের শেয়ার করতে যাচ্ছি। তো তার জন্য আপনারা যেটা করবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা দুটি শিল আছে, এই যে দেখতে পাচ্ছেন দুটি শিল আছে। তো এই দুটি শিল কিন্তু আমি আপনাদের রিমুভ করে এখন সরাসরি দেখাচ্ছি। তো এখানে দেখতে পাবেন একটা অপশন আছে create new fill or adjustment layer, just এই অপশনটিতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ফটো ফিল্টার নামক একটা অপশন আছে, জাস্ট এই ফটো ফিল্টার একটা ক্লিক করে দেবেন। তো ফটো ফিল্টারে ক্লিক করার পর এখানে হচ্ছে আসল কাজ যেটা করতে হবে, আপনারা উপরের দিকে দেখতে পারবেন চ্যানেলস নামক একটা অপশন আছে, এই চ্যানেলসে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন সবগুলো কালার মিশ্রিত হয়ে আসছে। এই আমার ইমেজটিতে যতগুলো কালার আছে সবগুলো কালার কিন্তু এখানে শো হচ্ছে, C M, cyan, magenta, yellow, black. So আমি যদি এখন রিমুভ করি দেখতে পারবেন আমার সবগুলো কালার রিমুভ হয়ে গিয়েছে। সো আমার এখানে দেখতে পাচ্ছি এই কালারটা হচ্ছে ব্লু, অর্থাৎ ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডা কালারটা আমরা রিমুভ করে দেখি। তো ভিউয়ার্স, এখানে আসার পরে আপনারা দেখতে পারবেন অনেকগুলো কালার আছে। সো এই যে লোগোটা আছে, লোগোটা হচ্ছে ব্লু কালারের। তার জন্য আমি ব্লু কালার সংযুক্ত যতটি কালার হয় সব কালারগুলো রিমুভ করে দেবো। যে রিমুভ করে দিলাম, রিমুভ করে দিলাম, শুধু ব্ল্যাকটা রাখলাম। যেহেতু আমার ব্ল্যাক কালার, আপনারা যারা যে কালার অনুযায়ী কাজ করবেন সেই কালার অনুযায়ী কিন্তু এখান থেকে রিমুভ করে নেবেন। তো এখন দেখতে পাচ্ছেন আমি যদি আপনাদের জুম ইন করে দেখাই, এই যে দেখতে পারবেন কোনো প্রকার কোনো লেখা নাই, লেখাগুলো রিমুভ হয়ে গিয়েছে। খুব সুন্দর করে কিন্তু আপনারা এক ক্লিকেই কাজটা করতে পারতেছেন, খুবই সিম্পলি।